তো হ্যালো বন্ধুরা, আজকে আমার পরীক্ষা ছিল আর আমি আজকে পরীক্ষায় ভালো পেরেছি। আমার মা সকাল থেকেই বলছে যে আমার বাবার কাছে
এটা মুখে নিয়ে বলতে হয়, এটা মুখে নিয়ে বলতে হয়। হ্যাঁ,
বলছে যে আমি বলে পারিনি। আমার বাবার কাছে সবসময় বলছে আমার বাবা আজকে একটা কেক এনেছে, তো কেকটা কিভাবে কোথা থেকে এনেছে আর কি রকম কেক সেটা আমি জানি না।
কিরকম কেক? হ্যাঁ, সেটাও জানে না।
আর বাবা বলছিল যে একটু এই র্যাকেটটা দিয়ে খেলতে, মা বলল যে একটু পরে খেলো, আগে কথা বলে নাও।
হ্যাঁ, তুমি কি কেক খেতে পছন্দ করো নাকি সেটা বলো আগে।
আমি কেক খেতে খুবই পছন্দ করি, কিন্তু হচ্ছে আমার বাবা নাকি আমার ফেভারিট কেক এনেছে তা আমি জানি না। তো যে কেকই হোক আমি কেক তো ভালোবাসি।
হুম। তারপরে তুমি হচ্ছে ই করবা, কি মানে কেক কখন কাটবা সেটা বলো। আমরা সবাই মিলে কেকটা কাটবো, তাই না?
সবাই মিলে আমরা কেকটা কাটবো, তখন আপনাদেরও দেখাবো।
হ্যাঁ, তো বন্ধুদের না, বন্ধুদের বলো পুরো ভিডিওটা দেখতে।
বাই বাই। বন্ধুরা তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
পুরো তো প্রত্যুষ কেমন ভিডিও করলো, কেমন কথা বললো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।